সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনঘটা? দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাইলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল, তাগুত হইল আসল খুঁটা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাইলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আছে তাদের লাগে মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আছে তাদের লাগে মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাইলেই যখন যেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।